টলি অভিনেত্রীদের অভিনয়ের দক্ষতা তো সকলেই দেখে থাকেন সিনেমার পর্দায়, এবং তাদের অভিনয় দক্ষতার জেরেই ফ্যান ফলোয়ার্সের সংখ্যা এত বেশি। রূপে গুণে সব দিক দিয়েই এগিয়ে এই অভিনেত্রীদের একটু কাছ থেকে জানা যাক। তাদের শিক্ষাগত যোগ্যতা ঠিক কতটা সেই কথাই আজ জানাবো আপনাদের। মিমি চক্রবর্তী, বলা যায় টলিউডের এখন ১ নম্বর পজিশনে রয়েছেন তিনি, কারণ তার ঝুলিতে একের পর এক হিট ছবির রেকর্ড। সেই মিমি আশুতোষ কলেজ থেকে ইংলিশে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন। শুভশ্রী গাঙ্গুলি, রাজের সঙ্গে ব্রেকআপের খবরে তাকে ফের একবার এনে দিয়েছে শিরোনামে শুভশ্রী। তিনি অভিনয়ে বেশ পারদর্শিতা সকলেরই জানা। শিক্ষার দিক থেকেও তিনি বেশ এগিয়ে। তিনি ইন্ডিয়ান ইনস্টিটিউট থেকে মাস্টার্স করেন, পরে ইনফরমেশন টেকনোলজির ওপর আরও একটি মাস্টার্স করেন। কোয়েল মল্লিক, কলকাতায় মেয়েদের মডার্ন হাই স্কুল থেকে কোয়েল স্কুল জীবন অতিবাহিত করেন। তিনি মনোবিজ্ঞান বিষয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত গোখলে মেমোরিয়াল গার্লস কলেজ হতে বিএসসি অনার্স করেছেন। রুক্মিণী মিত্র, দেবের গার্লফ্রেন্ড হিসেবে বেশ জনপ্রিয় রুক্মিণী। সম্প্রতি দেবের সঙ্গে বড় পর্দায় পা রেখেছেন। সেই রুক্মিণী লরেটা কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে পরে এমবিএও শেষ করেছেন। ঋতুপর্ণা সেনগুপ্ত, এবার আসা যাক টলিউডের অন্যতম অভিজ্ঞ অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তর কথায়, কারণ ঋতু টলিউডে ভীষণই জনপ্রিয় এবং সেই ঋতু গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। পায়েল সরকার, যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন পায়েল। পাশাপাশি অভিনয়েও বেশ খ্যাতি অর্জন করেছেন তিনি। পাওলি দাম, বিদ্যাসাগর কলেজ থেকে কেমিস্ট্রিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। আজ টলি ইন্ডাস্ট্রির প্রথম সারির অন্যতম অভিনেত্রী তিনি। কৌশানী মুখোপাধ্যায়, কলকাতা শহরে গড চার্চ স্কুলে পড়াশোনা করেন তিনি। এরপর তিনি বিকম বিষয়ে শিক্ষালাভ করেন হেরেম্বা চন্দ্র কলেজ থেকে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।